হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তা আমরা আজকে চলে আসছি দৈনিক ভোরের বাজার রাজৈর বাস স্ট্যান্ডে। এখানে দেশীয় মাছ, দেশি কালচার, দেশি মানুষজনের সাথে আজকে আমরা পরিচিত হবো। আজকে সপ্তাহের শুক্রবার, তো সেই সুবাদে আমরা চলে আসছি দৈনিক ভোরের বাজার রাজৈর বাস স্ট্যান্ড। চলুন আজকে বাজারটা দেখে আসি। বাজারে কিন্তু ক্রেতাদের ভিড় অনেক লক্ষ্য করা যাচ্ছে। শুক্রবারের হিসেবে কিন্তু প্রতি শুক্রবার এই অন্যান্য দিনের থেকে বাজারে কাস্টমারের সংখ্যা অনেক বেশি থাকে, মাছের সংখ্যা অনেক বেশি থাকে। এইটা কত করে দিচ্ছ?
কোনটা দাদা?
এইটা যেটা ধরছো ঠিক এক কেজি যেভাবে কাস্টমার কেনে ঠিক আছে বারোশো।
এগুলা ঠিয়া না কেজি? ঠিয়া করে বারোশো,
আর পুঁটি
কুড়ি করে দুইশো।
দুইশো। শোল বিক্রি হচ্ছে, দেশি শোল ছয়শো টাকা কেজি দরে টাকা দাম চাচ্ছে হচ্ছে বিক্রেতা।
মাপ কেন আপনি এক কেজি এক কেজি দেবেন, আপনার দাম যদি মাপ কেন দেবেন সব ফুলের মধ্যে আমার কোনো চাকরি নেই।
আপনারা দেখছেন দৈনিক ভোরের বাজার রাজৈর বাস স্ট্যান্ড। এখানে দেশীয় মাছ ক্রয়ের উদ্দেশ্যে হচ্ছে প্রচুর পরিমাণে কাস্টমার বাজারে ভিড় করছে। সবাই কিন্তু মাছ দেখছে, আমরা এখনো দেখতেছি না যে কেউ মাছ ক্রয় করছে। এখানে ইতালিয়ান এক প্রবাসী চলে আসছে মাছ কিনতে।
ছয়শো করিয়া দেই,
ভাইয়া, মাছের দাম কি বেশি না কম মনে হয়?
নয়শো কেজি, নয়শো কেজি চাইছে, কইছি ছয়শো করিয়া দেয় না,
তুলনামূলক দাম একটু বেশি।
একটু বেশি হয়। এ ভাই সাতশো করিয়া রাখবেন হবে?
ইতালিয়ান প্রবাসী এক ভাই আসছে মাছ ক্রয় করতে। বিক্রেতা হচ্ছে নয়শো টাকা দাম চাইছে, সে দাম বলছে সাতশো।
সাতশো করিয়া কইছি, সব নিমু, সব নিমু।
না না
না সাতশো করিয়া হইলে সব দিয়ে দেন, দেবা?
দিলে দাও দাও দাও, হয়েছে দাম হয়ে গেছে, দাও।
ছোট বড় যা আছে দাও,
সাতশো টাকা কেজি দরে
দাও, মাছগুলো একটু কাছে নিয়ে দাও।
সব মাছ ক্রয় করলেন আমাদের ইতালিয়ান প্রবাসী।
পানি আছে নি ভিতরে? আবার পানি তো আছে। এ বেড়া
সাতশো টাকা কেজি দরে ক্রয় করা হইলো।
হ্যাঁ
ওই সাইডে দিয়েন না।
ওটা দিও না, শিংটা আবার দিল।
আগে জিরো জিরো করো, বেশি দেখি।
আপনারা দেখছেন দৈনিক ভোরের বাজার, রাজৈর বাস স্ট্যান্ড। চারিদিকে হচ্ছে কাস্টমার একটা ভিড় লক্ষ্য করা যাচ্ছে আজকে। তো মাছের দাম কি বেশি না কম? হ্যাঁ,
মাছের দাম তো কমই আজকে।
আজকে কম মনে হইতাছে।
এক হাজার।
আচ্ছা, একজন হচ্ছে একশো টাকায় পুঁটি বিক্রি হলো না? প্রচুর পরিমাণে কাস্টমার। কত টাকা আসছে ভাই মাছের দাম?
পাঁচ হাজার একশো পঁয়ত্রিশ টাকা।
পাঁচ হাজার একশো। ওই পাঁচ হাজার একশো দিলেই তো হয় মনে হয়।
না, এইটা দেখে তো মনে হয় না কইটা চাষের, একটু দাঁড়েন দিয়ে না কইটা ওটা ছয়।
না না, কোনটা? এটা হচ্ছে তোমার চাষি প্রজাতির মাছ, কিন্তু বিলে ছুইটা গেছিল কোনোভাবে, এর জন্য বিলের মাছ হয়ে গেছে না?
এই তো
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ। তো
আজকে কিন্তু মাছের দাম আসলে একটু তুলনামূলক কম, বুঝছো?
চলুন আমরা সামনে গিয়ে দেখি যে বাজারের কি অবস্থা।
একই যা আসলে সব নিচ্ছি।
প্রচুর পরিমাণে কাস্টমার লক্ষ্য করা যাচ্ছে ভোরের বাজারে। মুরব্বী, কত চাইছেন? বারোশো টাকা চাইছেন। ঠুকা না? যারা হচ্ছে দেশি মাছ ক্রয় করতে চাচ্ছেন তারা চলে আসতে পারেন দৈনিক ভোরের বাজার, রাজৈর বাস স্ট্যান্ড। এখানে দেশি মাছ ক্রয় বিক্রয় হচ্ছে। ভাই, বাইক কত চাইছো?
ভাই হলো আটশো টাকা কেজি,
আটশো টাকা কেজি। কম আছে কোনো?
কম আছে সাতশো পঞ্চাশ টাকা।
ও, সাতশো পঞ্চাশ টাকা।
তা আমি কিন্তু আপনারা জানেন বরাবরই প্রবাসী ভাইদের জন্য আসলে বাজারের লাইভটা করে থাকি। তো প্রবাসী ভাইদের হচ্ছে রাজৈরের কালচার, রাজৈরের মানুষ দেখানোর উদ্দেশ্যে এই ভিডিওটা করা। তো ভাই কত করে দিয়েছেন এটা?
দাম না করলে আটশো টাকা কেজি রাখতে হবে।
দাম না কইলে আটশো টাকা, আর দাম কইলে? আচ্ছা, প্রচুর পরিমাণে দর্শক লক্ষ্য করা যাচ্ছে বাজারে। যারা যাদের হচ্ছে মাছের দেশি মাছের প্রয়োজন তারা চলে আসতে পারেন দৈনিক ভোরের বাজার রাজৈর বাস স্ট্যান্ড। এখানে দেশীয় মাছ সুলভ মূল্যে ক্রয় বিক্রয় করা হয়। যারা হচ্ছে দেশি মাছ পছন্দ করে। আমি কিন্তু সব সময় প্রবাসী ভাইদের জন্য হচ্ছে ভিডিও করি, কারণ প্রবাসী ভাইরা কিন্তু আমাদের রাজৈরটাকে খুব বেশি মিস করে। তা রাজৈরের অধিকাংশ মানুষ প্রবাসী হওয়ায় এখানে কিন্তু পুরুষের পাশাপাশি মহিলারাও বাজার করতে চলে আসে।
ইলিশের দাম দেখি এখন।
তো এখন আমরা যাব হচ্ছে
হ্যাঁ মলম দেবো আছে কেউ?
ইলিশের বাজারে, দেখবো আজকে ইলিশের দাম আসলে কেমন। ইলিশের দাম জিজ্ঞেস করতে আমরা বরাবরের মতো শাহজাহান কাকার কাছে চলে আসছি। কাকা, ইলিশের দাম কি একটু কমলো?
না না কমে নাই, মাছ কম।
মাছ কম। কোনটা কত কাকা?
মাছের আমদানি হলো ছোট মাছ আটটা দশটায় কেজি, এই হলো পাঁচশো টাকা কেজি।
আটটা দশটা কেজি, হইয়া পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ, আর এই দুইটা কেজির উপরে ষোলোশো।
আর দুইটা কেজির উপরে। একটা কেজি নাই কাকা?
একটাই কেজি নাই, একটা কেজি আর নাই, কিন্তু নয়শো আটশো গ্রাম আছে।
একটু দেখান যায়, দেখান একটু বড় মাছটা আমাকে দর্শকরা একটু দেখুক।
এই যে এই যে নয়শো আটশো গ্রাম,
নয়শো আটশো গ্রাম, এটাই হচ্ছে বড়,
এই আঠারোশো টাকা কেজি। হ্যাঁ,
আটশো টাকা কেজি। এইটার সাইডে দিয়ে এটা বড় মনে হয় কাকা,
দেড় কেজি এলা।
দেড় কেজি। একটু দেড় কেজিটা একটু দেখান আমাকে।
সকাল ছোড়ো।
এই যে এই যে দেড় কেজি এলা
দেড় কেজি, দেড় কেজি আলাদা কত কাকা?
আজকের জন্য বত্রিশশো, এক মাসের ভিতর পাইবে না।
এক মাসে আজকের জন্য বত্রিশশো টাকা কেজি।
হ্যাঁ, এক মাসের ভিতরও পাইবে না।
প্রতি প্রতিটা ইলিশের ওজন হচ্ছে দেড় কেজি সাইজ।
দেড় কেজি
আচ্ছা আচ্ছা, এক মাসের মধ্যে ইলিশ পাবে না কেন কাকা?
বন্ধ।
ইলিশ ধরা বন্ধ। আমরা মোটামুটি কাকার কাছ থেকে ইলিশের একটা দাম সম্পর্কে ধারণা পাইলাম। আমরা এখন আর একজন ইলিশ বিক্রেতা আছে রাজৈর ভোরের বাজারে, সে হচ্ছে রবিউল।
আমরা এখন রবিউলের কাছ থেকে জানবো। রবিউল, কোনটা কত করে বিক্রি হয়েছে?
এগুলো হলো ভাই দুটা দেড় কেজি আঠারোশো।
দুইটা দেড় কেজি।
সেইটা লেখা আছে খাতায়, ওখান যেটা সেইটা।
আর এটা
এটা হলো তিনটা কেজি বারোশো।
তিনটা কেজি বারোশো। আচ্ছা, আর ওই যে তোমার পিছনে একটা মাছ দেখতে পারতেছি, ওইটা?
এটা আঠারোশো ভাইয়া। এটা আঠারোশো, দুটা দেড় কেজি।
আচ্ছা, দুইটা দেড় কেজি,
আর দুটা কেজি এই যে পনেরোশো, চমক দেওয়া আজকে, চমক দেওয়া পনেরোশো।
দুইটা কেজি পনেরোশো। এটা দেখান দি উড়াইয়া কাস্টমার গো।
এই দেখেন, এই যে খাড়া কি মাসাল্লাহ, মাসাল্লাহ খাড়া ভালো, মাছ ভালো, পনেরোশো পনেরোশো।
আচ্ছা আচ্ছা,
আঠারোশো পঞ্চাশ টাকা আগে ওটা। এইয়া এইয়া বেশি দুই হাজার। আর কোনটা দিন?
এই ছিল আজকে দৈনিক ভোরের বাজার রাজৈর বাস স্ট্যান্ড।
আর যেটা ভালো সেইটা কইছি তোমার।
আবার দেখা হবে আগামী সপ্তাহে, আগামী শুক্রবার। ততদিনের জন্য সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য এবং সফলতা কামনা করছি।